সম্পাদক সভাপতি এসেছেন রাজ্য কমিটির সদস্য এসেছেন তাদের এবং তার সাথে পূর্ব মেদিনীপুর জেলা অস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বিগত জেলা কমিটি এবং নবগঠিত জেলা কমিটি বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে যেসব উস্তিয়ানরা এসেছেন তাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি আসলে এখানে যখন ঢুকলাম আমি আমি কিছুক্ষণ বাস্তবিক হচ্ছে আমার বোধ হারিয়ে ফেলেছিলাম সংকট এসে দাঁড়িয়েছিল যেসব মহাপুরুষদের এই জায়গা আমি এখানে এর আগের পূর্বে কোনদিন আসিনি আমাদের ছোট থেকে যে বীরত্বের ইতিহাস পড়ে আমাদের জন্ম এবং আমাদের বোধ তৈরি হওয়া সব মানুষদেরকে যখন আজকে চোখের সামনে দেখলাম এবং গোটা হলটা জুড়ে যে ইতিহাস এখানে বর্ণিত হয়েছে আমি এখনো পর্যন্ত ঠিক মানে আমি আমার স্বাভাবিক অবস্থানে নেই কিরকম একটা যেন বিমোহিত হয়ে আছি মেদিনীপুর মানেই হচ্ছে বীরের জায়গা আমাদেরকে পথ দেখানো এই মেদিনীপুরের অস্তিত্ব শুধুমাত্র এই যে স্বাধীনতা সংগ্রামের জন্য ব্রঙ্গ ছিল তখনও কিন্তু মেদিনীপুর তার জ্ঞানে তার ধন সম্পদে তার মেধাই গোটা ব্রঙ্গ দেশের মধ্যে একটা অন্যতম শীর্ষ কেন্দ্র ছিল তার শিল্পকলা যা ছিটে ফোটা হয়তো আজও বর্তমান যে যে বোধ স্বপ্ন নিয়ে এই চলাফেরা করে আমরা চেষ্টা করি যে এই মানুষগুলো যে স্বপ্ন আমাদেরকে দেখিয়ে গিয়েছিলেন তার লক্ষ কোটি ভাগের এক ভাগ যেন আমরা সফল করে তুলতে পারি এবং তার একটাই মাত্র শর্ত সেটা হলো নিষ্কাম কর্ম যে মানুষগুলোর এখানে নাম খোদিত আছে কেউ বলতে পারবে যে তারা তাদের জীবনে সারা জীবনটাকে উৎসর্গ করে যে কর্ম তারা করেছিলেন সে কর্ম করতে করতে তারা কিন্তু সময়কে থমকে না করিয়েছিলেন কোনো স্বার্থ ছিল সেখানে যেটা ছিল সেটা হচ্ছে নিষ্কামতা কোন আশা নেই কোনো আকাঙ্ক্ষা নেই শুধু কর্মের উদযাপনের জন্য কর্ম করা একটা স্বপ্ন আছে লক্ষ্য আছে দেশকে স্বাধীন করতে হবে এই দেশ আমার এই দেশের অধিকার শুধুমাত্র আমাদের আমরা যারা ভারতবাসী তাদের ছাড়া অন্য কারোর নয় সেই লক্ষ্যে তারাই দিয়েছিলেন আমরা ততটা বৃহত্তর আকারে ততটা নিষ্কাম ভাবে হয়তো কর্ম করতে পারি না তার কোথাও না কোথাও সেই জীবনবোধ আজকে তিনি দিকে ছুঁয়ে যাই কি এখানে যারা রক্তদানের রক্তমিত্রের পুরস্কারে ভূষিত হলেন তারা কিন্তু কেউ কোন শর্ত রেখে রক্তের কাজ করেন না তাকে শিক্ষক হতে হবে তাকে শিক্ষক পরিবারের অংশ হতে হবে সেই শর্তও থাকে না সেই শিক্ষককে আমাদের সংগঠনের সদস্য হতে হবে সেই শর্তও থাকে না এই সম্মেলনের আগে তারা কতজন তাদেরকে আপনারা চিনতেন তাও হয়তো জানেন না হয়তো বা আপনাদের মধ্যে এখানে বসে থাকা অনেকেই হয়তো তাদের কাছ থেকে উপকারও পেয়েছে তারা কিন্তু প্রতিদানে কিছু চাননি যে মানুষগুলোকে এখানে বসে থাকতে দেখছেন তাদের দিন রাত সংসার সমস্ত কিছুকে উপেক্ষা করে লড়াই করে চলেছেন আমি বলছি না যে সেই রকম নিঃসামতা তারা দেখাতে পারছেন কিন্তু সুখের বিষয় একটাই যে নিষ্কাম কর্মের পথ তারা দেখিয়ে গেছেন এরা হয়তো সেই পথে ঢুকে পড়েছে সেই পথে গিয়ে সিদ্ধিলাভের জায়গায় যাবে কিনা সেটা আপনারা ঠিক করবেন কিন্তু সেই পথে যে তারা পা বাড়িয়েছেন এটাই আমাদের কাছে পরম গর্বের এবং তাতে মেদিনীপুরেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আপনাদের জেলার যে মেম্বারশিপ ছিল খুব কম ছিল মেম্বারশিপটা একটা সংগঠনের সমস্ত কিছু নয় আমাদের ক্ষেত্রেও সমস্ত কিছু নয় বহু মানুষ লড়াইয়ের ময়দানে যান যারা আমাদের সদস্য নন কিন্তু কোথাও না কোথাও শিক্ষক শিক্ষিকাদের আমাদের প্রতি ভরসার মাপকাঠিটাও হয়তো মেম্বারশিপ দিয়ে কিছুটা হলেও পরিমাপ হয় সেই জায়গা থেকেই মেদিনীপুর জেলা কমিটিকে বারবার বলতাম যে তোমাদের তোমরা খুব নিচে জায়গাতে পড়ে আছো গর্ব করে বলছি যে মেদিনীপুর কিছুটা হলেও পূর্ব মেদিনীপুর তার সুনামটাকে অন্তত দেখাতে পেরেছে একটা সন্তোষজনক সংখ্যাতে তারা নিয়ে হেঁটে পেরেছে মেদিনীপুর চিরখানি স্রোতের বিপরীতে হাঁটা মানুষের সংখ্যার অভাব কোনো কালই আর এই যুগে দাঁড়িয়ে যেখানে স্থাবকতা গোটা পশ্চিমবঙ্গকে ব্যাপৃত করে রেখেছে সেই জায়গায় দাঁড়িয়ে যারা উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নামের তলায় আসতে পারছেন বুঝতে হবে তাদের জীবন বোধের মধ্যেই কোথাও না কোথাও স্রোতের বিপরীতে হাঁটার মতো জীবন বোধ সঞ্চারিত হয়ে আছে বলেই তারা এই সংগঠনের ছাতার তলায় আসতে পারছেন যেদিন এখানে স্বাধীন ভারতের পতাকা তোলা হয়েছিল সেদিনও যেমন কোন দলীয় রাজনীতির বাধা ছিল না এই সংগঠনও আপনাদেরকে কোনো দলীয় রাজনীতির বাধাতে বেঁধে রাখেনি আজ পর্যন্ত আমরা সন্তোষজনক এই কথাটা বলতে পারি যে অনেকগুলো ইলেকশন পেরিয়ে গেলেও আমাদের অনেক প্রিয় দলের জয় পরাজয় দেখতে পেলেও একটি বারের জন্য গ্রুপে কোনো কর্তাব্যক্তির মুখে একদিনও উচ্চারিত হয়নি যে এই দলকে ভোট দেবেন এই দলকে ভোট দেবেন না আমরা একটা কথা বলি যে যে ভুন্ধরা সিস্টেমের জন্য আমরা সকলে ভুগছি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট হতে বসেছে ভোট দেওয়ার সময় অবশ্যই তাদের অপকর্মের কথাটা মাথায় রাখবেন কিন্তু তার বদলে কাকে পছন্দ করবেন সেই দায়িত্ব তো আমরা নিচ্ছি না কারণ আমরা মনে করি আমাদের থেকে তার জন্য অনেক বেশি যোগ্যতা নিয়ে আপনারা সামনে বসে আছেন আমরা তাকে শেখাবো অনেক বেশি করে আপনারা বুঝছেন দেখছেন পৃথিবীতে আজ পর্যন্ত কেউ জোর কোনো কোনো কিছু সৃষ্টি করতে পারে না পারেও নি আমাদের যে সৃষ্টি সেই সৃষ্টিটাও কিন্তু জোর করে হয়নি সময়ই এই সৃষ্টিটা করে দিয়েছে একটা নদী বইতে বইতে যখন দেখবেন যে তার ধারাটা মজে যায় হঠাৎ করে একটা প্রবল স্রোত এসে তার নতুন ধারা তৈরি করে দেয় উসি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনটাও ঠিক সেইরকম প্রাথমিক শিক্ষকদের যে প্রবাহমান নদী ছিল প্রায় মজেই গিয়েছিল এই মজে যাওয়াটা অন্য কোনো কিছুর জন্য হয়নি এক এবং একমাত্র কারণ যেটা ছিল সেটা ছিল ছিল দলীয় রাজনীতির আনুগত্য এটা শুধুমাত্র প্রাথমিক শিক্ষকদের জন্য নয় সমস্ত স্তরের সরকারি কর্মচারী এবং জনতা এর ফল ভুগছে পশ্চিমবঙ্গের মানুষও ভুগছেন শুধুমাত্র দলীয় রাজনীতির আনুগত্যের জন্য আনুগত্য থাকুক কিন্তু সেই আনুগত্যটা থাকুক তার প্রতি মুহূর্তে তার কাজ এবং তিনি বাস্তবে কি বলছেন আর কি করে দেখাচ্ছেন তার তুল্যমূল্য বিচার দিয়ে পশ্চিমবঙ্গে আমরা কি দেখেছি স্বাধীনতার আটাত্তর বছর পরে মাত্র তিনটে দলীয় শাসন অর্থাৎ মানুষ ওই রবীন্দ্রনাথ বলেছিলেন মানুষের উপর বিশ্বাস আগ্রহ রাজনৈতিক দলের উপর বিশ্বাস হারানো পাব সেটাকে মনে করে নিয়েছে কোন সময় ভেবে দেখেনি যে কাজ করতে পারছে না তার প্রতি আনুগত্য দেখানোটা গণতন্ত্র নয় এটা গণতন্ত্রের অবনমন অবমূল্যায়ন যেটা পশ্চিমবঙ্গে হয়েছে স্বাধীনতার সময় যে পশ্চিমবঙ্গকে ব্রিটিশরা এত শোষণ পশ্চিমবঙ্গকে করেছিল তারপরেও কিন্তু শেষ করতে পারেনি শেষ করতে পারেনি তার কারণ হচ্ছে এই পশ্চিমবঙ্গ থেকেই যেমন ব্রিটিশদের প্রতি অনুগতের সংখ্যাটাও বেশি ছিল এই পশ্চিমবঙ্গ তথা অবিভক্ত বাংলা থেকেই সব থেকে বেশি বিদ্রোহের আগুনটাও জ্বলেছিল অর্থাৎ এই বাঙালির চরিত্রের মধ্যে সবসময় বৈপরীত্যটা থেকেই ছে একশো বছর তাকে শেষ করতে পারেনি কিন্তু স্বাধীনতার পর কোথাও না কোথাও আমাদেরকে বিভাজিত করে শক্তি ক্ষয় করে আমাদের জাতি সত্তাটাকে শেষ করা যেমন হয়েছে ঠিক একই রকম ভাবে আমাদের লড়াইয়ের স্পৃহাটাকেও শেষ করা হয়েছে আর সেই কারণের জন্য স্বাধীন ভারতের যখন গোটা ভারতবর্ষের যা জিডিপি তার তুলনায় আমাদের আভ্যন্তরীণ উৎপাদন ছিল তেইশ দশমিক শূন্য শতাংশ সেটা কমতে কমতে বর্তমানে তিন শতাংশে এসে দাঁড়িয়েছে অর্থাৎ আমরা ক্রমাগত খয়ে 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 ২৪ থেকে তিনে নেমেছি তারপরেও আমাদের দলীয় রাজনীতির আনুগত্য যায়নি পশ্চিমবঙ্গবাসীকে বলবো যে দলীয় রাজনীতির আনুগত্যটাকে ছাড়ুন তা বলে কি দলকে ভোট দেবেন অবশ্যই দেবেন কিন্তু প্রতি মুহূর্তে বিশ্লেষণ করুন যে যাকে ভোট দিলেন যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে ভোটটা দিয়েছেন সেই আশা এবং আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারছে কিনা যদি না পারে সরিয়ে দিন আমি ঘুরে আসি আবার আমাদের জায়গাতে এই রাজ্যের প্রত্যেক প্রাথমিক শিক্ষককে অনুরোধ করব যে যাকে যার প্রতি অনুগত থাকার থাকুন কোনো অসুবিধা নেই কিন্তু আপনার অধিকারের রক্ষার দাবিতে যখন আন্দোলন হবে তখন সেই আন্দোলনে সামিল হন যারা করতে পারছে না তাদেরকে ত্যাগ করুন আর যারা মনে করবেন যে সঠিকভাবে কারোর সাথে আপোষ না করে আপনার লড়াইটাকে আপোষীন ভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে আপনার অধিকারটাকে সুরক্ষিত করার জন্য লড়াই করে যাচ্ছে তার পাশে এসে দাঁড়ান না হলে ওই চব্বিশ থেকে যেভাবে তিনি এসেছে আপনার অধিকারটাও সেভাবে খইতে খইতে বিলীন হবে যেভাবে বিলীন হয়ে যেতে বসেছিল এই সংগঠনটা সেখান থেকে খাল থেকে আবার পাহাড়ে চুরত নিয়ে গিয়ে আপনাদেরকে স্থাপন করেছে সময় আছে কিন্তু সময়ের মাপকাঠিটা তখনই মানুষ ভালো বুঝতে পারে যখন তার সাথে সচেতনতা যুক্ত হয় আমরা যারা মানুষ তারা যদি সচেতন হতে না পারি এই রাজ্যে কোনোদিন আর যাবে না বলেই এই পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারে না অস্বীকার করেন এই পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানকার সবকিছুই কহিষ্ণু গোটা ভারতবর্ষ একরকম ভাবে যাচ্ছে আমরা আরেক রকম ভাবে চলেছি এই পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানকার পরিকাঠামোগত কোন উন্নয়ন নেই এই পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যার সমস্ত কিছু থেকেও আমরা নেই রাজ্যের বাসিন্দা আমাদের দোষে আমরা এখানে যারা বসে আছি তারা শুধু ছোট ছোট ছেলে মেয়েদের গুরুকুল নই আমাদেরকে দায়িত্ব নিতে হবে এই রাজ্যে জনমত গঠনে আমাদের যা সঠিক ভূমিকা সেই ভূমিকা পালন করার সত্যজিৎ রায় দেখিয়ে গিয়েছিলেন উদয়ন পণ্ডিত ফাঁকা মাঠে দৌড়াচ্ছেন তার পিছনে কিন্তু কোনো কিশোর শিশুরা শিশুরা বালকরা ছিল ছিল না অর্থাৎ সত্যজিৎ তার উদয়ন পন্ডিতকে খুঁজে পেয়েছিলেন শিশুদের শিশুদের যারা গুরু তাদের মধ্যে থেকেই তাই তো আর আমরা আমাদের অধিকাংশ মানুষ সেই দায়িত্ব পালন থেকে যদি মুক্তি থাকি এই রাজ্যটা কোনোদিন মুক্ত হবে আমরা বলছি যে কোনো দলীয় রাজনীতির ইয়েতে যেতে হবে আপনাকে কিন্তু যে ঘুমধরাগ্রস্ত সিস্টেম যে সিস্টেম আমাদের প্রত্যেকটা পথকে বন্ধ করে দিয়ে তার উপর দেওয়াল তুলছে ওই যেভাবে নবান্নের দিনের দেওয়াল তোলা হয়েছিল ওই দেওয়ালকে ভেঙে ফেলার সময় এসে গেছে সম্মিলিত হওয়া এবং সচেতন হওয়া ছাড়া এই পশ্চিমবঙ্গ বাঁচবে না পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয় আমাদের সচেতন হতে হবে এবং মানুষকে বোঝাতে হবে যে তার অধিকার কি এবং সেই অধিকারের প্রয়োগের জন্য তাকে কিভাবে সজাগ এবং সচেতন থাকতে হবে আমরা কথা অনেক বলতে পারি কিন্তু এখন আর কথা বলার সময় নেই সাথী এখন কাজে করে দেখাতে হবে আমাদেরকে এই সংগঠন কিন্তু ক্রমাগত কাজ করে চলেছে চলেছে কারণ আপনারা পিছনে আছেন সমস্ত শক্তি নিয়ে আর আপনাদের শক্তিতেই বলিয়ান হয়ে আমরা কিন্তু ক্রমাগত কাজ করে চলেছি আমরা শুধু নিজেদের দায়িত্বে নিজেরা লড়ছি তাই নয় এখন গোটা ভারতবর্ষ জানে যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বা অন্যান্য সেক্টরে যে আন্দোলন হচ্ছে যে প্রতিবাদের ঝড় উঠছে তার মুখ্য কেন্দ্রে থাকছেন এই রাজ্যের প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা এটা তো কোনো কথা নয় আকু যেটা আন্দোলন হোক সেটা ডিজিটাল মিডিয়াতে প্রতিবাদের ঝড় হোক সবথেকে সাহসটা আপনারাই দেখাচ্ছেন এই সাহসটাকে আরেকটু বद्धिত করে এই ব্যবস্থাটাকে আরেকটু সঠিক পথে নিয়ে আসতে হবে দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে আমরা পারবো তো নাকি যে দায়িত্ব যে আকাঙ্ক্ষা নিয়ে এই সংগঠনের প্রতি আপনারা তাকিয়ে আছেন এই সংগঠন কিন্তু প্রতি মুহূর্তে আপনাদের সেই আকাঙ্খাগুলোকে একটা একটা করে পূরণ করার দিকে এগিয়ে চলেছে আজ থেকে সাত বছর আগে আমরা যখন স্কুলে স্কুলে গিয়ে বলেছিলাম যে আমাদের যা যোগ্যতা তার তুলনায় আমরা কম বেতন পাই গোটা ভারতবর্ষের প্রাথমিক শিক্ষকরা অনেক বেশি বেতন পান অধিকাংশ বিশ্বাস করেনি তারপর বেতন কাঠামো সংশোধিত হয়েছে সে লড়াই ইতিহাসের দিকে নিয়ে যাচ্ছি না সকলকে কারণ সেই লড়াই এখনো টাটকা আপনারা সকলেই জানেন তার জন্য আইনসঙ্গত ভাবে তার জন্য আমাদেরকে লড়তে হচ্ছে কারণ আমরা জানি যে এই একটা এমন একটা সরকার যে সরকারের কাছে আপনি বিনা যুদ্ধে সুচাগ্র মেদিনীও পাবেন না তাই লড়াই ওই ছাব্বিশে জুলাই শেষ হয়ে যায়নি ছাব্বিশে জুলাই একটা লড়াইয়ের একটা পরিসমাপ্তি হওয়ার পরে আবার নতুন লড়াই শুরু হয়েছে আমরা মামলা করেছি নোশনাল এফেক্টের জন্য যার ফলে বিভিন্ন ধরনের বৈষম্য সৃষ্টি হয়েছে আশা করি নোশনাল এফেক্টের মামলার জয়লাভ আমাদের খুব তাড়াতাড়ি হবে এত সময় দিন উনিশ তারিখে শোনানি আছে উনিশ তারিখেই মানে স্পেশালি ফিক্সড ম্যাটার আছে মাননীয় বিচারপতি নেই সেই দিন ওটাকে ঠিক করানো হবে হয়তো পঁচিশ ছাব্বিশ বা ওই সময়টা তো ওই সপ্তাহের মধ্যেই কোন একটা দিন শুনানি হবে দু সালের মামলা নিয়ে আপনারা সকলে দেখে যে এখানে হাজার সতেরো সালের অনেক ক্যান্ডিডেট আছেন অনেক গ্রুপ আমাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিলেন আমাদের লয়ারের সবাল জবাবের আগেই বহুজন বললেন যে এরা আমাদের চাকরি খাওয়ার জন্য বসে আছে অনেকে বললেন বর্তলার উকিল তারপর যখন আমাদের সওয়াল জবাব করলেন আমাদের মাননীয় আইনজীবী ব্যানার্জি সবাই চমৎকৃত হলেন কারণ সবার শেষে বক্তব্য মানে করতে আসা খুব কঠিন সব তখন কভার হয়ে যায় কোর্ট কোনো যুক্তির রিপিটেশন শুনতে চাইছে না কিন্তু আমাদের যে টিম আছে এবং আইনজীবী নিজে উদ্যোগে একদম নতুন ভাবে যুক্তি সাজিয়ে এই মামলাতে পুরো বত্রিশ হাজার অর্থাৎ সতেরো হাজারের যে ব্যাচ তাকে দু হাজার যে সালের যে ব্যাচে বাঁচানোর জন্য করলেন। অনেকের ভুল অনেকের ভুল ভুল না। কারণ তাদের পিছনে অন্য উদ্দেশ্য আছে উদ্দেশ্য থাকুক আপনারা তাদের উদ্দেশ্য নিয়ে চলুন আমরা জানি যে আজ পর্যন্ত কোন শিক্ষকের কোনো ক্ষতি হোক সেই কথা সেই ভাবনা এই সংগঠন তার আমরা সব সময় শিক্ষকের হিতে কাজ করে যাই চলব আপনারা অনেকে বললেন যে পরিকাঠামোগত ঘাটতির কথা ড্রেসের যে কেলেঙ্কারি চলছে সেটাকে নিয়ে আমরা মামলা করব বলে ঠিক করিয়ে রেখেছি কারণ ডেপুটেশন দেওয়া হয়েছে স্যাম্পেল তুলে দিয়ে আসা হয়েছে শিক্ষামন্ত্রীর কাছে শিক্ষামন্ত্রী ব্যক্তিগত স্তরে বলেছেন যে জায়গা থেকে এটা কন্ট্রোল হচ্ছে আমার কিছু করার নেই তিনি হাত তুলে দিয়েছেন অর্থাৎ এই রাজ্যের প্রাথমিক শিক্ষক মানে প্রাথমিক স্কুলগুলোতে যেসব বাচ্চারা পড়েন তাদের ড্রেসের টাকাটা কাটমানি হয়ে কালীঘাটে ঢুকবে সেটা সকলেই মেনে নিয়েছে না আমরা মানছি না এর বিরুদ্ধে প্রতিবাদ আমরা বলেছি অপেক্ষা করুন এই দুর্নীতির বিরুদ্ধে মামলা করে যাতে তার পিছনে सीबीआईকে ঢোকানো যায় তার চেষ্টা করব আমরা আরেকটা মামলা আমরা প্রস্তুতি নিচ্ছি সেটা 44 টি রিপোর্ট কার্ড 44 টি রিপোর্ট কার্ডে কাজ করতে বলেছে কিন্তু কোনো কিছু সরাহা করেন। আমরা চেষ্টা করছি যাতে প্রত্যেকটা স্কুলকে নেট কানেকশন তার পয়সা এবং কম্পিউটার দিতে বাধ্য হয় সরকার তার জন্য ব্যবস্থা নিতে অলরেডি ডিপুটেশন দেওয়া হয়েছে কাজ না হলে ব্যবস্থা হবে বিএলও ডিউটি নিয়ে একটা অচলাবস্থা সৃষ্টি হয়েছে সরকার চাইছে না যে স্কুলগুলো চলুক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বেঁচে থাকুক সেটা সরকারের চাহিদার মধ্যে কোনোকালে ছিল না এখনো নেই এবং লক্ষ্য করে দেখুন কোনো রাজনৈতিক সংগঠন কিন্তু এর বিরুদ্ধে একটা কথা বলেনি বলেছে অর্থাৎ শিক্ষা ব্যবস্থা চলেই যাক আমার রাজনীতি বেঁচে থাক এটা হচ্ছে তাদের হিডেন এজেন্ডা বরং তারা কনভিন্স করার চেষ্টা করছেন না করলে চাকরি চলে যেতে পারে শিক্ষক শিক্ষিকাদেরকে বলছি যে না সবাইকে ডিউটি থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা ইউপিডাব্লিউ এর নেই কিন্তু কোথাও যদি দুজন শিক্ষক থাকেন কোন স্কুলে যদি টু টিচার স্কুল হয় সেই স্কুলে যদি কাউকে ডিউটি দেয় ডিউটি করবেন না কোন স্কুলের প্রধান শিক্ষককে ডিউটি দিলে ডিউটি করবেন না টিআইসি কে ডিউটি ডিউটি দিলে করবেন না প্রশাসন যে ব্যবস্থায় নিক প্রশাসনের উপরে গিয়ে আইনি যুক্তি প্রতিষ্ঠা করার ক্ষমতা এই সংগঠনের আছে কথা দিয়ে গেলাম কোনো বুথে আপনাকে যে বুথে ডিউটি দিচ্ছে সেই বুথে সেই বুথ স্কুলের বুথ অথবা আপনার বাড়ির বুথ না হয়ে যদি তৃতীয় একটা বুথ হয় আপনি ডিউটি নেবেন না আপনাকে যে বুথে ডিউটি দিচ্ছে সেই বুথে যদি অন্য কোন সরকারি কর্মচারী থাকে যার পদমর্যাদা গ্রুপ সির উপরে আপনি ডিউটি নেবেন না পরিষ্কার বলুন আগে সরকারি কর্মচারীকে নিক তারপর আমাকে নেবেন এটা সমস্ত শিক্ষকদের ক্ষেত্রেই কারণ শিক্ষকরা হয়ে গেছেন খুব সফট টার্গেট এটাকে বন্ধ করতে হবে যে সব শিক্ষক শিক্ষিকা করতে বাধ্য হচ্ছেন অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যারা স্বেচ্ছাই করেন আমি নিজেও স্বেচ্ছাই বারো বছর করেছি গ্রামের মানুষের চাহিদাই করতে হয়েছে আমাকে তাদেরকে বলছি নির্বাচন কমিশন যে যেভাবে কাজ করতে বলবে সেই ভাবে মুক্ত এবং ত্রুটি মুক্ত ত্রুটি পূর্ণ নয় ত্রুটি মুক্ত ভোটার লিস্ট এই রাজ্যবাসীকে উপহার দেওয়ার কাজ আমরা যারা বিএলও হিসেবে করব তারা পালন করবো দায়িত্ব করে তাইতো বাকি যে ক্রাইটেরিয়াগুলো বললাম সেই ক্রাইটেরিয়ার মধ্যে যারা পড়ছেন যদি ডিউটি করতে না চান আপনাদের পাশে সংগঠন আছে সেটাকে নিয়ে কিছু আইনগত জায়গা আছে সেগুলোকে আমরা ধরার চেষ্টা করছি যাতে ছুটির দিনে ডিউটি করলে তাকে যাতে ছুটি দিতে হয় অন্য জায়গাকে অ্যাডজাস্ট করে দেওয়া হয় সেটার জন্য চেষ্টা চরিত্র চলছে একটা কাজ হয়েছে পেমেন্টটা বেড়েছে আমি নিজে গিয়ে বলেছিলাম বারো হাজার টাকার কথাটা আমি নিজে বলেছিলাম যে দিল্লিতে দেওয়া হয় দেখুন বারো হাজার টাকাটাই হয়েছে বলে যে আপনি কনফিডেন্ট আমি একটা কথা বলেছিলাম যে ভাস্কর ঘোষ তথ্য ছাড়া কোনো কথা বলে না আমার উল্টো দিকে যিনি বসেছিলেন নির্বাচন কমিশনের তিনি বললেন যে আপনি বলছেন মানে আমরা প্রস্তাব পাঠিয়ে দেবো আমরা যে ডেপুটেশন কপি দিয়েছিলাম সেই তার মধ্যে লেখাও ছিল সেটা যে বৃদ্ধি করতে হবে যারা কাজ করছেন স্বেচ্ছায় তাদের পরিশ্রমের স্বীকৃতিটাও প্রয়োজন দেখুন সব কাজের সব পরিশ্রমের মানে সব সময় যোগ্য সম্মান দেওয়া যায় না কিন্তু একটা যাবে। সেটা এ ক্যাটাগরির দু হাজার দশ মামলা রেডি হয়ে গেছে কয়েকদিন পরে শুনতে পাবেন আমরা মামলা ফাইল করেছি তার সাথে সাথে একদিকে যেমন মামলা চলবে একদিকে তেমন ঠিক দু সালের বিষয়টা যেভাবে সমাধান করেছিলাম আপনারা মনে করে দেখুন যে দু সালে নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদেরকে কিভাবে অন্যান্য সংগঠন বিভ্রান্ত করেছিল আমরা কিন্তু বলেছিলাম আপনারা ভরসা রাখুন আমরা আলোচনা করে এই সমস্যার সমাধান করব। যখন কেস করার প্রয়োজন হবে সংগঠন দায়িত্ব নিয়ে কেস করবে দু হাজার ছয় সমাধান হয়েছে দু হাজার আমরা সমাধান করব। কোথাও পরিচিত হয়ে অন্য কারো খাঁদে পা দেবে না নাম কামানোর জন্য কেস করার জন্য অনেকেই রেডি হয়ে আছে নিয়ে কেস করতে গিয়েছিল হেরে ঘুরে এসেছে আরও বিপদটা বাড়িয়ে দিয়েছেন তাই সমগ্র প্রাথমিক শিক্ষক পুলকে অনুরোধ করব যে কেস করুন অসুবিধা নয় কিন্তু একটু জেনে বুঝে করুন একটা হোমওয়ার্ক করে কেসটা করুন যাতে করে হারতে না হয় যখন হেরে যাব তার খারাপ প্রভাবটা কিন্তু সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উপরে পড়ে জিতলে তার ফলটা সবাই যেমন পাবো হারলেও তার খারাপ প্রভাবটা আমাদের সবার উপরে পড়ে দু হাজার চোদ্দ সালের শিক্ষক শিক্ষিকা বিভিন্ন জন বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে বিভিন্ন টাকার দাবি করছেন আমরা ফেসিলিটেট করে দিতে পারি খুব তাড়াতাড়ি এই মামলার সমাধান হবে আমরা অনেকবার বলেছি কিন্তু আপনারা নিজেরা মনে করেছেন যে আমরা জোটবদ্ধ হয়ে আমরা সবটা করে নিতে পারি নিজেরা জোটবদ্ধ হয়ে সবটা যে করতে পারা যায় না তার সব থেকে বড় উদাহরণ বোধ এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এরাও বলেছিল না যে আমাদেরটা আমরাই বুঝে নেব সংগঠিত হবার বাস্তবতাটা এই ঘটনা থেকেই অন্তত নেওয়া প্রয়োজন বলে মনে করি যদি সংগঠনের উপর ভরসা থাকে এবং আমাদের আইনি প্রজ্ঞা এবং কেস পরিচালনার উপরে যদি ভরসা থাকে তাহলে যোগাযোগ করবেন জেলা কমিটির সাথে আপনারা ঐক্যবদ্ধ হন খুব কম খরচে এই মামলা যাতে আপনারা অধিকারটা পেয়ে যান তার ব্যবস্থা আমরা করব হেড টিচার ইনক্রিমেন্টের বিষয়ে অনেকে বলছেন সব জেলাতে এখন মানে হেড টিচার নিয়োগটা শেষ হয়নি নিয়োগটা শেষ হতে দিন আপনারা যেদিন থেকে পেয়েছেন এরিয়ার সহ পাবেন যদি আমরা সংশোধন করাতে পারি একটু সময় দিতে হবে আমাদেরকে আর সবার শেষে ডিএ মামলা জায়গাতে আসি ডিএ মামলা নিয়ে মনে হয় আমাদের বলার কিছু নেই আমরা তো করে দেখিয়েছি যেখানে কাজই তার কথা বলে দিচ্ছে সেখানে আবার বলতে হবে কি আমরা যুক্ত হয়েছিলাম আমরা বলেইছিলাম ছিলাম যে এই মামলা শুধুমাত্র আটকে আছে আইনের যুক্তিতে নয় আইনের যুক্তি সরকারের থেকে আমাদের অনেক বেশি শক্তিশালী আটকে আছে তার কারণ সরকার যে ধরনের আইনজীবী নিয়োগ করেছে আমরা তার থেকে উঁচু মানের আইনজীবী দিতে পারি পারিনি এখন সেটা দিয়েছি খেলা ঘুরে গেছে সরকার যে পথে খেলছিল আমাদেরকে বলছিল খেলা হবে আমরা পালিয়ে সরকার বড় বড় হচ্ছে না পালাতে পারবে না আগামী ছাব্বিশ তারিখ শুনানি আছে শুনানি যদি হয় একটা শুনানিতেই মামলা শেষ হয়ে যাবে এবং এটাও বলে যাচ্ছি যে এই মামলায় এর আগে যে ছটা ধাপের মামলা আমরা জিতেছিলাম এই মামলাও সুপ্রিম কোর্টে কর্মচারী পক্ষই জিতবে কর্মচারী জয় হবে কিন্তু তারপরেও যদি আমরা অধিকার না পাই সেই ব্যর্থতা আমাদের ছাড়া অন্য নয় কোমর এখন থেকেই আর দু হাজার উনিশ রোপার বকেয়া নিয়েও আমরা ভাবনা চিন্তা করছি সেটা সময়ে প্রকাশিত হবে বলেছেন যে শিক্ষা নিয়ে আমাদের আলাদা করে কাজ করা আমরা চাইব যে শিক্ষা নিয়ে জেলাতে যারা কাজ করতে চান আমাদের শিক্ষা গ্রুপ আছে সেখানে যোগদান করুন সেটা বার্ষিক মূল্যায়ন হোক সেটা আলাদা করে সংগঠনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বই প্রকাশ হোক এই সমস্ত কাজেই আপনাদের সহযোগিতা প্রয়োজন আমরা চাই যে শিক্ষক শিক্ষিকারা যারা সব থেকে গ্রাউন্ড লেভেলে কাজ করছেন তাদের কাছ থেকেই এই বিষয়গুলোকে উঠে আসুক আপনারা এগিয়ে এলে সংগঠন এই কাজ যথেষ্ট ভালোভাবে করছে সেটা আরও পরিপুষ্টভাবে করতে পারবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এই বর্ত পরিস্থিতিতে লড়াইয়ে থাকবেন এই কারণ এই রাজ্যে লড়াই ছাড়া দুর্নীতিমুক্ত সমাজের স্বপ্ন না দেখাই ভালো আমাদের স্বপ্ন হোক এই পশ্চিমবঙ্গকে আমরা দুর্নীতিমুক্ত করব এই পশ্চিমবঙ্গকে আবার তার পুরনো ভীতগৌরবের জায়গায় ফিরিয়ে নিয়ে যাব ভালো থাকবেন